এই মুহূর্তের অন্যতম গুরুত্বপূর্ণ খবর, সুতপা চৌধুরী হত্যা মামলায় ফাঁসির সাজা ঘোষণা। আমরা শুনে নেব আইনজীবী কি বলছেন তিনি এই নিয়ে।
কোর্টের কাছে প্রেয়ার করেছিলাম যে একে ডেথ সেন্টেন্স দেওয়ার কারণ এটা rarest of the rare crime. কারণ মার্ডার করার সময় ও বলেছিল একটা খুন করলেও যা, 10টা খুন করলেও তাই। অর্থাৎ খুনের সময় কন্টিনিউয়াসলি 42 বার ও স্ট্যাব করেছে, মেয়েটার মোট 45 বার ইঞ্জুরি হয়েছে এবং এই ছুরি দিয়ে মারতে মারতে ও নিজের হাতটা পিছলে যায় এবং সেই ছুরির ডগায় ও নিজের হাতটা কেটে যায়। আমরা যখন দেখেছি মানুষের গা দিয়ে কোনো রক্ত বেরোয় বা কিছু বেরোয়, আমাদের কনসায়েন্স বলে যে আমরা থেমে যাই, এ থামেনি কোথাও, মারতে মারতে এমন জায়গায় চলে গেছে যে নিজের হাত কেটে গেছে, খেয়াল করেনি। এবং এই খুনের পর সে এখান থেকে পালিয়ে যায় এবং খুনের আগে সে সমস্ত প্ল্যানিং করে, ফ্লিপকার্টের মাধ্যমে গান টয় কেনে, যে গান টয় দেখা যাচ্ছে যে সে এটা কেনার পর এই গান টয়োটা সে ইউজ করেছিল যাতে তখন তারা যারা আইউইটনেস ছিলেন, মেয়েটিকে বাঁচাতে গেছিলেন, তারা বাঁচাতে পারেননি এবং যেহেতু বাঁচাতে পারেননি সেহেতু মেয়েটির মার্ডারটাকে অ্যাসিওর করার জন্য, কনফার্ম করার জন্য ও ততক্ষণ পর্যন্ত ওখানে দাঁড়িয়েছিল এবং কন্টিনিউয়াসলি মেয়েটিকে মেরে গেছে এবং এই কথাটা বলে গেছে যারা বাঁচাতে আসবে তাদেরকেও আমি মেরে দেবো, কারণ একটা খুন করলেও যা, 10টা খুন করলেও তাই। এরম একটা কেসের ক্ষেত্রে আমাদের মনে হয়েছে কোথাও এটা rarest of the rare case, কোথাও এর মধ্যে রিহ্যাবিলিটেশন নেই। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস ছিল যেটা আমি কালকে বলেছি, আজকে আবার বলছি স্টেটের তরফ থেকে, যে একজন মহিলা আজকের সমাজে, এই আধুনিক সমাজে একজন মহিলা যদি কোনো সময় কারোর সঙ্গে সম্পর্ক থেকেও থাকে, তার যদি মনে হয় যে সে ছেলেটি তার উপযুক্ত নয়, তাহলে তার রাইট আছে না বলার, এবং সে যদি না বলে এটা কখনোই হতে পারে না যে সেই আসামি রাইট পেয়ে যায় এন্টাইটেল টু কিল। অর্থাৎ আমিও তাকে পেলাম না মানে তাকে আমাকে খুন করতে হবে, আমি তাকে পেলাম না মানে পৃথিবীর কেউ পাবে না। সুতপা একটা মেয়ে নয়, আমার যেটা মনে হয়েছে মামলা করতে গিয়ে, সুতপা একটা রিপ্রেজেন্টেটিভ আজকের সমস্ত মেয়েদের, আজকের সমাজের শিক্ষিতা সমস্ত মেয়েদের রিপ্রেজেন্টেটিভ, যাদের না বলার অধিকার আছে। এবং এখানেও সুতপা না বলেছে এবং না বলার জন্য তাকে জীবনটা দিতে হলো এরকম হিনিয়াসভাবে। এই জায়গাটা আমাদের অবজেকশন ছিল, এই জায়গাটা আমরা বলেছি হিনিয়াস থেকে হিনিয়াসতম ক্রাইম। পুরো আমাদের ইয়ের বহরমপুর এবং আমাদের বহরমপুর থানা এবং বহরমপুর আমাদের মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্ট প্রত্যেকে এই মামলাটাকে খুব সিরিয়াসলি নিয়েছেন। তাদের তরফ থেকে আইসি বহরমপুর, আমাদের আইও, প্রত্যেকে এই মামলাটা ডিলিজেন্সলি তাদের মতো করে ফর এন্ডস অফ জাস্টিস সত্যিটাকে সামনে আনার চেষ্টা করেছে। টেকনিক্যালি, নন টেকনিক্যালি অনেক রকমের এভিডেন্স ছিল এবং আমরা ট্রায়াল প্রসিকিউশন এভিডেন্স শুরু করেছিল নভেম্বর 2022 এবং 9 মাসের মধ্যেই ট্রায়ালটা কমপ্লিট হলো। আমি গতকাল ইলাবোরেটলি সেন্টেন্স পয়েন্টে হিয়ারিং করেছিলাম এবং বারে বারে আমি বিভিন্ন অনারেবল কোর্টের জাজমেন্ট দিয়ে এটাই বলতে চেয়েছিলাম যে যা আমাদের এভিডেন্স উঠে আসছে তাতে কোথাও আমরা একটা হিন্ট পর্যন্ত পাচ্ছি না যেখানে মনে হয় যে এর রিহ্যাবিলিটেশন হবে এবং এর পরবর্তীকালে এর উন্নতি হবে বা মেন স্ট্রিমে ফিরবে। এই জায়গা থেকে দাঁড়িয়ে, কারণ আমরা দেখিনি যে মেয়েটা খুন হওয়ার পরেও আরও মেরে গেছে মেয়েটাকে যাতে খুনটাকে কনফার্ম করা যায়। এরকম একটা হিনিয়াস কেসের ক্ষেত্রে আমরা লার্নেড ট্রায়াল কোর্টের কাছে আনতে চেয়েছিলাম যে এটা হিনিয়াসতম হিনিয়াস ক্রাইম, এবং লার্নেড কোর্ট এটাকে ভেবেছেন হিনিয়াসতম হিনিয়াস ক্রাইম। এবং আপনারা জানেন যে বচ্চন সিং এর জাজমেন্টের পরে it is an exceptional case যেখানে ফাঁসি হয়, rarest of the rare case, এবং রেয়ারেস্ট অফ the rare ক্রাইমও এটা, যেটা পুরো সোসাইটিকে অনেকটা হেলিয়ে দিয়েছিল। তো সেই হিসেবে আজকে লার্নেড কোর্ট অর্ডার দিলেন হ্যাং টিল ডেথ।
আমাদের প্রতিনিধি সোমা মাইতি রয়েছে আমাদের সঙ্গে। সোমা, Sutapa Chowdhury হত্যা মামলায় ফাঁসির সাজা ঘোষণা।
দেখো, একেবারেই তাই। এবং আজকে বহরমপুরের ফাস্ট ট্র্যাক কোর্টের আদালতে শুধুমাত্র তার পরিবার নয়, একই সঙ্গে কিন্তু প্রচুর মানুষ ভিড় করেছিলেন। কারণ সুতপা খুনের যেভাবে এই ঘটনা যেভাবে গোটা বহরমপুর শহরের মানুষকে পুরো নাড়িয়ে দিয়েছিল এবং চোখের সামনে কলেজ ছাত্রীকে যেভাবে নৃশংসভাবে অত্যন্ত কুপিয়ে কুপিয়ে যেভাবে খুন করেছিল এবং তা নিয়ে কিন্তু দীর্ঘ প্রায় 15 মাস ধরে এই মামলা চলতে থাকে, একাধিকবার সওয়াল জবাব হয়, কালকে সেন্টেন্স হিয়ারিং ছিল এবং এই ঘটনায় আজকে যখন ফাঁসির আদেশ দেওয়া হয় কার্যত কিন্তু তার পরিবারের লোকজন, তার বাবা এখানে হাজির ছিলেন, কোথাও একটু আশ্বস্ত বোধ করলেন এবং বিচারক যেটা জানিয়েছেন যে একেবারে হিনিয়াস ক্রাইম, একেবারে rarest of the rare incident এবং তার মৃত্যু নিশ্চিত করার জন্য 42 বার তার গোটা শরীরে স্ট্যাব করা হয়েছিল এবং যেভাবে মারাত্মকভাবে এই খুনের ছক সুশান্ত যেভাবে সাজিয়েছিল, যেভাবে রেকি করেছিল, খেলনা বন্দুক সে কিনে নিয়ে এসেছিল এবং এই পুরো ঘটনাটাকে জাজমেন্ট করে এবং সমাজের কাছে অত্যন্ত ঘৃণ্যতম অপরাধ এটাকে তারা দোষী, সেই হিসেবে কিন্তু পুরো ঘটনাটাকে দোষী সাব্যস্ত করা হয় এবং তারপরেই তাকে আজকে ফাঁসির সাজা ঘোষণা করা হয়।
এবং সোমা, সুশান্ত চৌধুরীর একটা বক্তব্য বারবার উঠে আসছে, সুতপার বাবাও যেটা তোমাকে বলেছিল এবং আজকে আইনজীবীও, সুতপাদের আইনজীবীও যেটা বললেন যে ছেলেটি বারবার সেখানে বলেছে যে এক খুন করলেও যা হবে 10 খুন করলেও তাই সাজা হবে।
হ্যাঁ দেখো, এটা অত্যন্ত মারাত্মক একটা বক্তব্য যে একজন ক্রিমিনালের একেবারে অ্যাটিটিউড তার মধ্যে থেকে বারবার ধরে প্রকাশ পেয়েছে। কারণ সে যখন দাঁড়িয়ে সুতপাকে যখন স্ট্যাব করছিল এবং তখন বারবার ধরে সে একটা কথাই বলছিল, উল্টো দিক থেকে তারা যখন বাধা দেওয়ার চেষ্টা করছিল তাদের বারবার বলছিলেন যে একটা খুন করলে যে সাজা হবে, 10টা খুন করলেও সেই সাজা হবে। অর্থাৎ তার ভেতরে কোথাও একটা ক্রিমিনাল অ্যাটিটিউডে প্রকাশ পাচ্ছিল এবং সেই ক্রিমিনাল অ্যাটিটিউড অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত মারাত্মক হতে পারে। এবং ইলেকট্রনিক্স এভিডেন্সকে যেভাবে এই মামলায় যেভাবে সামনে নিয়ে আসা হয়েছে, সিসিটিভি ফুটেজকে যেভাবে সামনে নিয়ে আসা হয়েছে এবং প্রত্যেকটা ঘটনা যেভাবে পরতে পরতে যেভাবে বিল লেখা গেছে এবং এই ট্রায়াল চলাকালীন এই যে মোট 42 জনের সাক্ষ্য নেওয়ার মধ্যে 34 জনকে সাক্ষ্য নেওয়া সম্ভব হয়েছে এবং কোথাও তাদের মনে হয়েছে যে এই ধরনের rarest of the rare incident এটা সমাজের মধ্যে একটা দৃষ্টান্ত হওয়া দরকার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.